সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজ আমরা এই ভিডিওতে জানব গুলশা মাছ চাষ সম্পর্কে, তো সেজন্য পুরো ভিডিওটুকু দেখবেন। গুলশা মাছ আমাদের দেশের একটি জনপ্রিয় একটি ছোট্ট মাছ। এর স্বাদ অতুলনীয় এবং বাজার চাহিদা অন্যান্য মাছের থেকে অনেক বেশি। গুলশা মাছ চাষের জন্য প্রয়োজন হয় ছোট্ট থেকে মাঝারি আকারের পুকুর এবং যে কোনো জলাশয়ের মধ্যে কিন্তু আপনারা এই গুলশা মাছ চাষ করতে পারবেন। তবে পানির গভীরতা হতে হবে তিন থেকে পাঁচ ফুট এবং ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি করার সময় খেয়াল রাখতে হবে পুকুরের জন্য অতিরিক্ত কাদা না থাকে এবং চুন প্রয়োগ করতে হবে এবং ভালোভাবে চুন কাদার সাথে মিশিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে পুকুরের জন্য অতিরিক্ত কাদা না জমে। চাষের জন্য আপনারা সুস্থ সবল পোনা কিন্তু পুকুর প্রস্তুতি করার পরে ছাড়তে হবে। আপনারা প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস মাছের পোনা মজুত করতে পারবেন, তবে এর থেকে বেশি পোনাও কিন্তু ছাড়তে পারবেন যদি পুকুরের পানি পরিবর্তনের সুযোগ থাকে। আর খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন আপনারা প্রাকৃতিক খাদ্য, যেমন জয়বাল ও ছোট্ট জলজ প্রাণী। আপনারা চাইলে প্রয়োজনে দানাদার মাছের খাদ্যও কিন্তু দিতে পারেন। দুই বেলা এই মাছকে খাবার দিতে হবে। গুলশা মাছ সাধারণত ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করা যায়, তবে এর আগেও আপনারা বিক্রি করতে পারবেন। সঠিক পরিচর্যা এবং সঠিক পানি ব্যবস্থাপনা এই মাছ অত্যন্ত লাভজনক একটি মাছ চাষ। আপনারা যদি ছয় থেকে সাত মাস চাষ করেন তাহলে বাজারজাত করতে পারবেন, তখন কিন্তু পনেরো থেকে বিশটা কেজি থাকবে। তবে ভালো ব্যবস্থাপনায় দশ থেকে বারোটা কেজিও আনতে পারবেন আপনারা ছয় থেকে সাত মাসের মধ্যে। গুলশা মাছ চাষ করে আপনি যেমন নিজের চাহিদা পূরণ করতে পারবেন, তেমনি বাড়তি একটি আয়ও করতে পারবেন। তো যে সকল খামারি ভাইয়েরা চাষের জন্য সুস্থ সবল গুলশা মাছের পোনা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন উন্নত জাতের গুলশা মাছের পোনা ক্রয় করার জন্য। তো যে সকল খামারি ভাইরা উন্নত জাতের গুলশা মাছের পোনা খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অক্সিজেন করে বিক্রি, অক্সিজেনের প্যাকেটে করে হোম ডেলিভারি দেওয়ার কারণে একটি মাছের কোনো মরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওটি দেখার জন্য সকল মাছ চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।